Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি প্রচুর ব্লাউজ দেখাবো, অনেক ডিজাইনার ডিজাইনার ব্লাউজ আছে, পুরোটা দেখবেন। আর এইখানে এটা হচ্ছে 1 নম্বর ব্লাউজ। এই ব্লাউজগুলো ছোট ছোট শর্টস ভিডিও অলরেডি আপনারা দেখেছেন, কিন্তু কোন কাটিং এ করা হয়েছে সেগুলো পুরো বলে দিই। এটা একটা 4 taking with belt blouse আছে, আর পিছনে না আমি জাস্ট লেস দিয়ে এরকম সেলাই করে দিয়েছি, তাতে একটা খুব সুন্দর ডিজাইন বেরিয়েছে। আর হাতে কুচি কুচি দিয়ে তাতেও লেস বসিয়েছে, কত সুন্দর দেখাচ্ছে। আর সামনে কিন্তু আমি রেডিমেড হুকের ঘর বসিয়েছি, কোনো রকমের প্যাড বসানো নেই। এটা হচ্ছে 2 নম্বর ব্লাউজ। এই ব্লাউজটারও আমি ভিতরে প্যাড বসাইনি, এটাও 4 টেকিং উইথ বেল্ট আছে, সামনে কিন্তু বোট নেক আছে, আর পিছনে ডিপ পিট আছে কিন্তু, আর পাফ স্লিভের ওপর থেকে দেখিয়েছি। আর সব ব্লাউজগুলো আমি পরেও আপনাদের দেখাবো যে কত ভালো ফিটিংস হয়েছে। আপনারা একটু ওয়েট করে যাবেন, আমি সব দেখিয়ে দেবো। আর তার আগে আপনাদের জন্য কিন্তু গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হয়ে যাচ্ছে কিন্তু, যেটা জানুয়ারির 5 তারিখ থেকে হচ্ছে। এখনো ভর্তি না হয়ে থাকলে ঝটপট ভর্তি হয়ে যান। মাত্র 1000 টাকা ফিস আছে 2 মাসের ক্লাসের। 5 রকম টাইপের ব্লাউজ থাকবে, সিলিকন প্যাড বসানো, পেপার পেস্টিং বসানো, পুর আরমোলের chart, body measurement, puff sleeve, ঘটিয়াতা, normal sleeve, প্রচুর ডিজাইন, ব্লাউজের ব্যাক পিটের ডিজাইন। তাহলে আর কি চাইছেন? এখনো অপেক্ষা না করে ঝটপট এই নাম্বারে ফোন করে নাম লিখিয়ে দিন। আর কয়েকদিন কিন্তু বাকি আছে মাত্র। আর এটা কিন্তু পুরোটা কিন্তু অনলাইন ক্লাস, প্লিজ অফলাইনের জন্য কেউ ফোন করবেন না। অনলাইন ক্লাসের জন্য ঝটপট এই নাম্বারে ফোন করে নিজেদের নাম ঝটপট লিখিয়ে দিন, বেশি দেরি হয়ে গেলে কিন্তু পরে এটা মিস করে যাবেন। আর এই ব্লাউজটার লটকানটা কি সুন্দর না? এই লটকানটার পুরো ভিডিও আপনাদের আমি শেয়ার করব, খুব তাড়াতাড়ি হয়েছে আর খুব কিউট। আর এর ভিতরে আমি সিলিকন প্যাড বসিয়েছি অবশ্যই, কত সুন্দর। এটা একটা আলিয়া কাট প্যাটার্নের ব্লাউজ করেছি, সামনে লেস বসিয়েছি, অনেক সুন্দর। এগুলো সব পরে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আর এই ব্লাউজটা আপনারা এত পছন্দ করেছিলেন, আমি আগের দিনকেই দিয়েছিলাম। এটা কিন্তু একটা প্রিন্সেস কাট ব্লাউজ আছে, আর এটা কিন্তু ব্যাকলেস আছে পিছনে, আর স্লিভলেস এর উপরে আছে। আর এখানে আমি একটা এরকম পট্টি বসিয়ে নিয়েছিলাম, এটা বেঁধেও অনেকে পরতে পারেন, বো স্টাইল করে বাঁধতে পারেন, যে কোনো স্টাইল করতে পারেন, অথবা এখানে যদি বাঁধতে চান আবার এখানে হুকের ঘর করতে চান সেটাও কিন্তু করতে পারেন। আমি এখানে দুটো হুকের ঘর করে নিয়েছি, তারপরে ওখান থেকে বেঁধে নেব। খুব ভালো লাগবে দেখতে, ভিতরে সিলিকন প্যাড বসানো আছে, কেমন দেখাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিন। আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। এই ব্লাউজটা আমার বেশ পছন্দ, সবগুলো আমি পরে দেখাবো। আর লাস্ট হচ্ছে এই ব্লাউজটা, এই ব্লাউজটা তো অলরেডি আপনারা দেখেই নিয়েছেন। এটা আমি একটা লেহেঙ্গার সাথে করেছিলাম ব্লাউজটা, এটা খুব সুন্দর, ভিতরে কিন্তু কোনো সিলিকন প্যাড বসানো নেই, এর খাপ অসাধারণ হয়। ব্যাক সাইডে পুরোটাই দেখুন আমি একদম রেডিমেড হুকের ঘর ইউজ করেছি, তাই এত ভালো ফিনিশিং হয়েছে। অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, তো আমি এখানে বলেই দিলাম। আর এটা কিন্তু ফুল স্লিভের ওপরে আছে। তো কেমন লেগেছে ব্লাউজগুলো অবশ্যই জানাবেন। আর এগুলো আমি যখন পরে দেখাবো তখন বুঝবেন যে এর ফিনিশিং গুলো কত ভালো হয়। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। আর যারা এখন অব্দি ওয়েট করছেন যে আমি অনলাইন ক্লাসটা পারবো কি পারবো না, ভর্তি হবো কি হবো না, ঝটপট কিন্তু ভর্তি হয়ে যান। এবারে মিস করলে কিন্তু অনেকটা মিস করে যাবেন। তো এই নাম্বারে কল করে ঝটপট নিজেদের নাম লিখিয়ে দিন। তো আরো অনেক ব্লাউজ আছে, পরে সেগুলো আপনাদের সব দেখিয়ে দেবো। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে পরে।